নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন সকালবেলা বন্ধুরা, সকাল সকাল রোদ উঠে গেছে। দেখুন ওয়েদারটা কি সুন্দর রোদ উঠেছে আজ সকাল থেকে খুব সুন্দর রোদ। তা সেই জন্যই ভাবলাম বন্ধুরা সকালবেলায় আমি পায়রাগুলোকে চান দিয়ে দিই। তা চানের জল দিয়ে দিচ্ছি, দেখেছেন? এরকম একটা বাথটব করে নিলে পায়রা চান করতে সুবিধা হয়। পায়রা সুস্থ রাখতে গেলে চান অনেক উপকারিতাই জিনিস। পায়রা যেমন খাওয়া দাওয়া হজম হতেও সাহায্য করে, ওদের পেট গরম হলে বা ওদের কোনো পটির সমস্যা হলে সবই ঠিক হয়ে যায়। সেই জন্যে বন্ধুরা নিয়মিত পায়রাকে চান দিন, অন্তত সপ্তাহে একদিন করে দুদিন করে চানের জল দিন, পায়রা চান করুক। দেখুন কি সুন্দর সব লাইন দিয়ে চান করছে। অ্যাকচুয়ালি আমরা ধরে চান দিলে ওদের মনের মতো হয় না, তা সেই জন্য ওরা নিজেরা যেহেতু এরকম বড় একটা জায়গা দিয়ে দেবেন, দিলে সব পায়রা চান করবে, করলে পায়রা সব কিন্তু সুস্থ থাকবে বন্ধুরা। আর আজকের যে বিষয় নিয়ে ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য, চানটা তো আমি দিয়েছি দেখাচ্ছি, এছাড়া আমি যে এই যে লাল মাটি কিভাবে তৈরি করি, ঠিক আছে, মানে এই যে পায়রার এত হজমের সমস্যা হবে এই ঠান্ডা গরম ওয়েদারে বন্ধুরা, শুধু ওষুধ ব্যবহার করলে হবে না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি পায়রাকে ভালোবাসেন তাহলে পায়রার স্বার্থে অন্তত ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করি পায়রার উপকার লাগবেই আপনাদের। পায়রা যে বাড়িতে আছে আপনারা একবার বানিয়ে দেখুন এই লাল মাটি, ঠিক আছে? আমি কীভাবে বানাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কিন্তু পায়রাগুলো প্রথমে সকাল সকাল চানটা দিয়ে দিচ্ছি, তারপরেই কিন্তু বন্ধুরা এই মাটিটা কীভাবে তৈরি করি, কী কী এতে জিনিস দিই আর পায়রা কীভাবে খায় আপনাদেরকে দিয়ে করে সব কিছু আপনাদের সামনেই দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু সব সুস্থ আছে। দেখুন আমার সকাল সকাল সব চানের জল দিয়ে চান করছে, দেখুন না কিরকম অনেকটা জল দিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, এবার কথা না বাড়িয়ে এবারে মাটিটা কী কী জিনিস দিয়ে তৈরি করব সেটা শুরু করে দিই। তা বন্ধুরা দেখুন, সেই লাল মাটি নিয়ে নিয়েছি। ওই লাল মাটিটাই তাহলে কী কী আমি মেশাবো, কী কী আইটেম সেটাগুলো দেখিয়ে দিচ্ছি। আর পায়রা কেমন খাবে আপনারা শুধু দেখবেন দেওয়া মাত্রই। তাহলে এটা কিন্তু জোয়ান নিয়েছি, ভালো করে দেখে নেন, জেকে জোয়ান, ঠিক আছে? এই জোয়ান দিয়ে দিলাম, এই অল্প মাটি, যেমন এটাকে বলে চুনসুরকি, ঠিক আছে? মানে পুরনো যে বাড়ি হয় না, তার যে মানে ইটের মধ্যিখানে যে গাঁথুনিটা থাকে সেটাই চুনসুরকি। আর পায়রাকে যদি ভালোবাসেন তো একটুখানি এগুলো খোঁজ খবর রেখে একটু আনতে হবে বন্ধুরা, ঠিক আছে? আনলেই পায়রার হজম শক্তি এত সুন্দর হয়, পায়রার পটি যে পায়খানা হয় খুব সুন্দর হয়। আপনারা একবার বানিয়ে, আমার কথা শুনে অন্তত একবার বানিয়ে দেখুন। পায়রা অনেকে বলছে না এই বর্ষার সময় জল পায়খানা করে বেশি এ করে, সব কিচ্ছু হবে না। মেন হচ্ছে হজমটা ঠিকঠাক করলে পায়রা, আর এইসব দিলে খুব সুন্দর পায়রা থাকে। দেখুন বন্ধুরা, এরপরে দিচ্ছি সিন্ধুক নুন।
ঠিক আছে? সিন্দুক নুন দিচ্ছি, দেখুন। এই দিয়ে দিলাম সিন্দুক নুন। এরপরে আরও একটা আইটেম নিলাম, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বিন নুন, ঠিক আছে? আবার এই বিন নুন দিয়ে দিলাম। সিন্দুক নুন, বিন নুন, আর এটা হলো জোয়ান। এরপরে আর একটা জিনিস মেশাবো, এটা হচ্ছে দেখুন যে আমরা ডিম ভাজা খাই, ডিমের যে ঘোলাটা হয় ওইটা, ঠিক আছে বন্ধুরা? এতে আরও অনেক কিছু দেওয়া যায়, তবু সাদামাটা হিসাবে আমি মোটামুটি শর্টকাটে যেটা আমার পদ্ধতি, যেটা আমি পায়রায় খাওয়াই, সেইটা আমি আপনাদেরকে করে দেখালাম। কেননা এতে আরও অনেক কিছু দেওয়ার যাওয়ার বলতে গেলে অনেকে বালি মিশোয়, অনেকে কাঠকয়লা মিশোয়, ঠিক আছে? এটা আর অনেক কিছু মেশানো যায়। তা সেই বন্ধুরা সাদামাটা এগুলো একদম সহজে হবে বলেই আপনারা লাল মাটি যে কোনো থেকে পেয়ে যাবেন, আর ডিমের ঘোলা তো বাড়িতে ডিম ভাজতে জন্য পেয়ে যাবেন। আর জোয়ান দোকান থেকে কিনেন, সিন্দুক নুন আর বিন নুনটা কিনে নেবেন, ব্যাস। এইভাবে মাখিয়ে নিন, নিয়ে আর পায়রাকে দিন। বাচ্চা থেকে বড় সবই পায়রা সুস্থ থাকবেই বন্ধুরা। আপনারা হয়তো ভাববেন যে আমি ছোট পায়রাওয়ালা, আমি কিছু জানি না হয়তো। না বন্ধুরা, ওটা ব্যাপার নয়। পায়রার ওই ওষুধ খাইয়ে ওড়ানো, পায়রা নিয়ে ঝগড়া অশান্তি করা, ওর মধ্যে আমি নেই। কারোর সঙ্গে ওই রেষারেষি করা ওসবের মধ্যে নেই। আমার উদ্দেশ্য পায়রা সুস্থ থাকবে বন্ধুরা, ঠিক আছে? সুস্থ থাকবে পায়রা। প্রত্যেকে যখন পায়রা পুষি আমরা, প্রত্যেকের শখ থাকে শীতকাল এলে পায়রা ওড়াবো, সেই শখেই পায়রা ওড়াবো। আপনাদেরকেও শেয়ার করবো ভিডিওগুলো, আমার পায়রা কেমন উড়বে। আর সবচেয়ে বড় একটা জিনিস দেখুন, পায়রা খাবে বলে কেমন করছে দেখুন, দেখতে পাচ্ছেন? শুধু এই মাটিটা খাওয়ার জন্য, শুধু এই মাটিটা খাওয়ার জন্য পায়রাটা ছটফট করছে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবারে পায়রাগুলোকে আমি এই মাটিটা দিয়ে দেখাবো কেমন পায়রা খায়। দেখুন বন্ধুরা, এইরকম একটা দেওয়ার জায়গা করে নেবেন শর্টকাটে, দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন, বা সরাই করে দিয়েও দিতে পারেন, ঠিক আছে? পায়রার দিকে ফলো করুন, এদিকে মাটিটা উঠছে আর পায়রা খাওয়ার জন্য ছটফট করছে। আপনাদের শুধু দিয়ে দেখাচ্ছি কেমন পায়রা খাবে, দেখুন শুধু। তারপর বলবেন যে না দাদা ভাই আপনি শুধু ভিডিও ছাড়তে হবে না গো বন্ধুরা, অ্যাকচুয়ালি ভিডিওটা বানাই পায়রার স্বার্থে, আমার কি যায় আসে, কিন্তু পায়রাকে ভালোবাসি বলে আমি পায়রাকে যেভাবে সুস্থ রাখি সেটাই আপনার সাথে তুলে ধরি। এবং শর্টকাট পদ্ধতি, আমাদের কাজ বাজ করে সব কিছু বজায় করেও এইগুলো সামান্য সামান্য জিনিস আপনারা করতে পারেন। আর এতে বিশেষ বিশেষ যে পয়সা কড়ি খরচা হয় এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে? পায়রা আপনাদের সুস্থ থাকলো, আপনাদের ভালো লাগবে। তা বন্ধুরা সব তোলা হয়ে গেছে, এবারে পায়রাকে দেবো, চলুন।
তা বন্ধুরা দেখুন, দেয়া মাত্রই কেমন পায়রা খাবে। আহ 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 আহ। দেখেছেন, খাওয়া শুরু করে দিয়েছে দেয়া মাত্রই, দেখেছেন তো কেমন খাবে শুধু দেখুন। আমি কিন্তু যেটা বানাই সেটা সবসময় আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি, কারণ আপনাদের মধ্যে যেটুকুন একটুখানি হোক অন্তত ভরসা দাদার উপরে আসুক যে হ্যাঁ সঠিক জিনিসটাই করছে। এগুলো শর্টকাট জিনিস বন্ধুরা, যদি আপনারা বিজ্ঞাপন দেখে ওষুধের পিছনে ছোটেন তো পায়রা নষ্ট হয়ে যাবে, বিশ্বাস করুন। এই সামান্য সামান্য জিনিস এইগুলো মেনে চললে, যেমন কৃমির ওষুধ, যেমন হচ্ছে লিভার টনিক আর ভ্যাকসিন, আর এটা হচ্ছে গিট তৈরি করা, এইগুলো মেনটেন্স করে চললে পায়রা আশা করি সুস্থ থাকবে বন্ধুরা। দীর্ঘদিন আমি পায়রা পুষিও আর পায়রা আমার এইভাবে সুস্থ রাখি। দেখেছেন দেয়া মারতে কেমন পায়রা খাচ্ছে, আর এদিকে পায়রাগুলো সব ডাকাডাকি করছে, এরা বুঝতে পারছে না যে ওইখানটায় দেয়া আছে। দেখুন না, নাহলে লড়াই লাগে, সব উপরে উঠে লড়াই লাগে। দেখেছেন শুরু করে দিয়েছে যুদ্ধ। মানে এখানে তো খাবার পড়ে আছে, দেখুন খাবারের থেকে ওইটা ইন্টারেস্ট হয়েছে, দেখেছেন? সেই জন্যই বলছি বন্ধুরা, আপনারা যদি পায়রাকে ভালোবাসেন একটুখানি এইসব সামান্য সামান্য জিনিস দিয়ে মিশিয়ে পায়রাকে দিয়ে দেখুন, খুব সুন্দর পায়রা সুস্থ থাকবে। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে অবলা পাখিটা সবার কাছে সুস্থ থাকে এবং ভালো থাকে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পায়রাকেও সুস্থ রাখার চেষ্টা করুন। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।